কিছু সুখ, কিছু দুঃখ, কিছু সহমর্মিতা, ভালোবাসা, এভাবে আমরা প্রতিটি মানুষ বেঁচে আছি। সত্যি কথা বলতে কি, ক্ষণিকের এই জীবনে আমরা বেঁচে থাকার জন্য অনেক পথ অবলম্বন করি। ক্ষেত্রবিশেষ এমন কোনো পথ অবলম্বন করি যা ভাববার মতো নয়, অর্থাৎ আমার চাওয়া পাওয়ার বাইরে। তবে হ্যাঁ, দুনিয়ার জমিনে বেঁচে থাকতে হলে আমাদের প্রত্যেকটা মানুষই যুদ্ধ করতে হয়। আমার মনে হয় যেন বাবাকে তো আমি, আমার বাবাকে আমি যখন চার পাঁচ বছর তখনই হারিয়েছি। বাবার কষ্টটা আমি দেখিনি, তবে শুনেছি। তখন থেকে ভাবি, এখনও ভাবি, আমরা যারা পুরুষ হয়তো মনে হয় গাধা। গাধা যেমন বোঝা বয় সারা জীবন, বা যাদের ধানি জমি আছে ধান চাষ করে, কৃষিকাজ করে, তাদের যে বলদ গরু আছে, মানে লাঙ্গল জোয়াল দিয়ে জমি চাষবাদ করেন, তো সেরকমই আমরা পুরুষ। অর্থাৎ আমরা পুরুষ যারা দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছি একমাত্র এই পৃথিবীর বোঝাটা কাঁধে নেওয়ার জন্য। পৃথিবী নামক বোঝা বলতে সংসার, ছেলে সন্তান, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রত্যেকটা মানুষের মন যুগে অর্থাৎ মনের খোরাক দিয়ে চলতে হয়। আপনি পৃথিবীতে সব করে যাবেন, সব দিয়ে যাবেন, উজাড় করে যাবেন, তারা খুশি থাকবে। কখনো ভাববে না আপনার মনের সুখটা কি বা আপনার মনের চাওয়াটা কি, পাওয়াটা কি। ছোটোবেলায় বাবাকে হারালাম, তারপর দুটো ভাইকে হারালাম, তারপর মাকেও হারালাম। আজ অবধি মনে নিজের সুখে, অর্থাৎ নিজের সুখ মতো, অর্থাৎ নিজের মনের মতো করে কোনো কিছু করতে পারলাম না। মনে চায় একটু বাড়ি যাবো, যেতে পারি না, বাধা।
ওই যে সংসার, কারণ সংসার তাহলে সংসারের টাকা টানা পড়া হবে বা সব ছেলে সন্তানদের পড়াশোনার সমস্যা হবে বা আদার সামথিংস। এইট কীভাবে আমরা প্রত্যেকটা পুরুষ দুনিয়ার জমিনে পায়ে শিকল পরে পড়ে দুনিয়ার জমিনে বসবাস করতেছি। কারণ শিকল, আমাদের শিকলটা পায়ে বেঁধে দিয়েছেন আপনার আমাদের সংসারের একজন ব্যক্তি থাকে, তাকে আমি ঘৃণা করি না বা দোষ দিচ্ছি না। আমাদের স্ত্রী হোক, মা বাবা ভাই বোন হোক, তারা তো বিশেষ করে স্ত্রীরাই আমাদের পায়ে শিকল বেঁধে দেয়। আমরা যখন মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনকে কিছু দিতে যাব, তখন স্ত্রীর মন খারাপ হবে, শুধু তাদেরকেই দিতে হবে, ভাই ভাতিজি এদেরকে দেওয়া যাবে না। এরকম বেশি, অর্থাৎ শতকরা আমার মনে হয় যে নাইনটি পার্সেন্ট তার বেশি মানুষই পুরুষই ভোগে। শুধু পরিবারকে যদি দেয়, বাপ মা ভাই বোনকে যদি দেয়, ভাগ্না ভাগ্নিকে যদি দেয়, তাহলে সংসারে যুদ্ধ বিগ্রহ শুরু হয় এক। এবং আমার মনের ভিতরে, আমার আমাদের পুরুষের মনের ভিতরে কি সুখ চায় বা আমরা আমাদের সুখটা কি, আমাদের চাওয়া কি পাওয়া কি, কখনো জিজ্ঞেস করার মতো তাদের সময় থাকে না। ছেলে সন্তানদেরও থাকবে না। আপনি যার আপনি যাকে বিয়ে করেছেন, ভালোবেসে বিয়ে করেছেন, ভালোবাসেন, যাকে নিয়ে সংসার করতেছেন, তারও এই কথাটা ভাববার সময় নেই। পরিশেষে আর কি বলবো, গাধা নামক আমরা যারা পুরুষ আছি, মহান রব্বুল আলামিনের ওনার কাছে এটুই শুকরিয়া আদায় করছি, আল্লাহ পাক যে এখনও সুস্থতা সুস্থ রেখেছেন এবং পরিবারের সুখ শান্তির জন্য, ছেলে সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি, এইটাই এখন চাওয়া, আর কিছু চাওয়ার নেই। কারণ দিতেই হবে, দিতেই হবে। সামনে ঈদ, এখন তো চাওয়ার শেষ নেই, অনেকের আবদার থাকবে, ছেলে সন্তান, ওয়াইফ, সবাই তো আবদার থাকে, তারপর তো আত্মীয় স্বজনের আবদার থাকবেই। তাহলে যাদের বাবা মা নেই তাদের আবদারটা কার কাছে করবে?
তো আমরা পুরুষরা হয়তো গাদা খাটনির জন্য দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করেছি, এখানে কাউকে আমি দোষারোপ করছি না, পুরুষরা এরকমই। যার জন্য আমাকে ছোট রেখেই বাবা হয়তো চলে গেছেন, হয়তো সংসারের বোঝা হয়তো বাবার কাঁধে বেশি পড়েছিল, সেই জন্য হয়তো। তো আল্লাহ পাক আমার বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আমার মা বাবা ভাই যারা কবরবাসী হয়ে গেছেন তাদেরকে মহান রব্বুল আলামিন পবিত্র মাহের রমাদানের উসিলায় জান্নাতবাসী হিসেবে কবুল করে নিন এবং জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আর আমরা যারা পুরুষ আছি তারা যেন ধৈর্য সহকারে পৃথিবীর সবার মন জুগিয়ে চলতে পারি, এটাই আল্লাহ পাকের কাছে চাওয়া এবং পাওয়া। আমাদের কোনো দিনের জমিনে মানে মানে ফ্যাশন স্ট্যান্ডার্ড অর্থাৎ হ্যান্ডসাম এভাবে চলার অধিকার আমাদের নেই, কোনো অধিকারই নেই। সুন্দর একটা শার্ট পরলেও সমস্যা হবে, সুন্দর একটা ড্রেস পরলেও সমস্যা হবে, বিভিন্ন সমস্যার পায় তারা, পায়ে পায়ে দোষ। জানি না এরকম সর্বক্ষেত্রেই আছে। আপনি একটু বাইরে বেশি থাকবেন তখন ফোন দিয়ে বলবে এত সময় লাগে কিনা এই জন্য এসে। তো ভালো থাকুক ভালোবাসা, ভালো থাকুক।